বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই সেগি চুল কাটা কমপ্লিট করলাম, শর্ট সেগি দেখতে পাচ্ছেন। কেমন লেগেছে তোমার?
আমার চুলটা অনেক, নিজেকে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগে এই চুল কাটাটা।
তাই নাকি? তাই পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ আছে অনেকটা।
Thank you.
Thank you, welcome. Bye.
Hi বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম আপনাদের ভালো লাগা ভালোবাসার জন্যই। আমার এই বোনকে আমি এখন চুল কাটবো, সেগি কাট। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। তাহলে আমি স্টার্ট করছি শর্ট সেগি, যেহেতু ছোট চুল। লাস্টেরটা আমার একটু ছোট করে কাটতে হবে। সেগির মধ্যে ভাগ করে করে নিতে হবে আমাকে। ব্যাক সাইড থেকে শুরু করে আস্তে আস্তে আমি ফ্রন্ট সাইড পর্যন্ত যাব, স্টেপ স্টেপ করে। সমান থেকে এতটুকু আমি টু স্টেপ কাটলাম। এখন আস্তে আস্তে আমি সাইড থেকে অ্যাডজাস্ট করব, ভাগ করে নিচ্ছি আবারও।
সামনে থেকে একটু ছোট করে কাটতে হবে, যেহেতু সেগি ইউ। সামনে ফ্রন্টটা সবসময় ঠিক রাখার জন্য এটাকে সামনে এনে দুই সাইড থেকে অ্যাডজাস্ট করে কাটতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই সেগি চুল কাটা কমপ্লিট করলাম, শর্ট সেগি দেখতে পাচ্ছেন। বন্ধুরা নিশ্চয়ই ছিলেন রেইস বিউটি কেয়ারের সঙ্গে। রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ফার্স্ট টু লাস্ট আমার এই বোনকে সেগি কাটিং কেটেছি, দেখতে পাচ্ছেন। ব্লান ছিল, ব্লান থেকে আমি সেগি কেটেছি। যদি ভালো লাগে আসবেন রেইস বিউটি কেয়ারে। সবসময় আমি আপনাদের ভালো সেবা দিয়ে যাচ্ছি, আবার দেওয়ার জন্য চেষ্টা করব। এর আগে আমার বোনকে জিজ্ঞেস করি কেমন লেগেছে তোমার?
আমার চুলটা অনেক নিজেকে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগে এই চুল কাটাটা।
তাই নাকি? তাই পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ আছে অনেকটা।
Thank you.
Welcome.
আপনাদের মাঝে যেন আবার আমি ফিরে আসতে পারি, বারবার ফিরে আসি আপনাদের ভালো লাগা ভালোবাসার জন্যই। তাহলে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, love you.
Love you too.